হ্যালো এভরিওয়ান, এই ভিডিওর টপিক হচ্ছে রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক বেগ, যা ভেক্টর চ্যাপ্টারের একটি অংশ। এখানে আমরা দুইজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, পার্সন এ যিনি ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে বাম থেকে ডান দিকে যাচ্ছেন, আর পার্সন বি যিনি আছেন উনি এখানে রেস্টে আছেন। আমরা বাম থেকে ডান দিকের ডিরেকশনটাকে পজিটিভ ধরে নিয়েছি আর ডান থেকে বামের ডিরেকশনকে নেগেটিভ ধরে নিয়েছি আর কি। আচ্ছা, এখন আপেক্ষিক বেগ জিনিসটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন আমরা ধরলাম একজন লোক ট্রেনে বসে আছেন, ট্রেনটা সামনের দিকে হান্ড্রেড মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। এখন এখানে গাছপালা আছে বাইরে, এই লোকটা যখন জানলা দিয়ে বাইরে তাকাবেন তখন উনি কি দেখতে পারবেন? ওনার কাছে মনে হবে পরিবেশ বা গাছগুলো উল্টা দিকে দৌড়াচ্ছে। ওনার কাছে গাছগুলোর ভেলোসিটি কত মনে হবে? অবশ্যই হান্ড্রেড মিটার পার সেকেন্ড। তাহলে ওনার ভেলোসিটি, উনি যেহেতু ট্রেনে বসে আছেন তাহলে ওনার ভেলোসিটিও হান্ড্রেড মিটার পার সেকেন্ড। কিন্তু উনি তো পরিবেশকে বা গাছগুলোকে এদিকে মুভ করতে দেখছেন একই ভেলোসিটিতে, কিন্তু উল্টা ডিরেকশন। তাহলে এখানে মনে হচ্ছে না উনি নিজেকে রেস্টে ধরেছেন। হ্যাঁ, উনি নিজেকে রেস্টে ধরেছেন কারণ উনি এখন অবজারভার। তাহলে ওনার ভেলোসিটি কত হবে? হান্ড্রেড মাইনাস হান্ড্রেড, সেই জন্য উনি নিজেকে রেস্টে ধরার ক্ষেত্রে আমরা জিরো মিটার পার সেকেন্ড পেয়েছি। আর এখানে গাছগাছালি যেগুলো ছিল তাদের ভেলোসিটি ছিল জিরো মিটার পার সেকেন্ড, তাহলে জিরো থেকে আমি ওনার ভেলোসিটি হান্ড্রেড যেটা সেটা বাদ দিয়েছি, সেই জন্য এখানে minus hundred metre per second পেয়েছি। এই মাইনাসটার মানে হলো যে উল্টা দিকে মুভ করছে, লোকটা যেদিকে মুভ করছে বা ট্রেনটা যেদিকে মুভ করছে তার উল্টা দিকে গাছগাছালিগুলো মুভ করছে, কিন্তু আসলে তো গাছগাছালিগুলো মুভ করছে না। এটাই হলো রিলেটিভ ভেলোসিটি। এখানে লোকটা কোন দিকে যাচ্ছেন? এখানে লোকটি যাচ্ছেন এই ডিরেকশনে না? আচ্ছা, এখানে আমরা যদি অবজারভার যদি এ হয় তাহলে relative velocity of B with respect to person A কত হবে? তো আমরা একটু আগে শিখেছি যে যাকে মুভ করতে দেখবেন ওনার ভেলোসিটি থেকে কি হবে, যে অবজার্ভ করছে তার ভেলোসিটি বাদ দিতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি V B I plus minus V, যেহেতু উনি অবজারভার সেজন্য আমি এখানে মাইনাস ভি দিয়েছি। তো অবজারভার অবজারভারের ভেলোসিটি কত? Fifteen metre per second. আর এখানে ই কত, যাকে মুভ করতে দেখছেন বা এনভায়রনমেন্টের ভেলোসিটি কত, জিরো মিটার পার সেকেন্ড, ঠিক না? আচ্ছা, তাহলে এখানে জিরো মাইনাস ফিফটিন হবে, তাহলে কত, minus fifteen metre per second. এ কথার মানে হলো লোকটা যখন এনভায়রনমেন্টের দিকে তাকাবেন মনে হবেন মনে হবে যে এনভায়রনমেন্ট উল্টা দিকে, ওনার ঠিক উল্টা দিকে উল্টা দিকে একই স্পিডে মুভ করছে। সেই জন্য এখানে আমার কত এসেছে, minus fifteen metre per second এসেছে। আচ্ছা, তাহলে আমি এটার মানে মাইনাসের মানেটা বুঝে গেলাম আর কি। মাইনাস হলো যে উল্টা দিকে মুভ করছে আর কি। এখন অবজারভার বির রেসপেক্টে যদি ধরি, এখন অবজারভার কিন্তু বি, তাহলে এটার ক্ষেত্রে কি হবে যে আমি এখানে ভি এ মাইনাস প্লাস দিয়ে মাইনাস ভি দিব, ঠিক না? তাহলে এখানে কি হচ্ছে, এখানে ভি এর ভেলোসিটি হলো ফিফটিন, আর অবজারভার তো রেস্টে ছিল, রেস্টে থাকলে তো এখানে কত মাইনাস জিরো, তাহলে আলটিমেটলি কত ফিফটিন মিটার পার সেকেন্ডই আসছে। এটা তো এই ভ্যালুটা কত পজিটিভ এসেছে না, তাহলে বি দেখবে একে এদিকে ফিফটিন মিটার পার সেকেন্ডে যেতে দেখবে, এবং এটা তো রাইট, কারণ সে তো এদিকেই যাচ্ছে, সেজন্য তো এখানে কি রিলেটিভ ভেলোসিটিও কত এসেছে, পজিটিভ এসেছে। ওকে, তাহলে আমরা এখান থেকে সামারি কি, এখান থেকে আমরা এটা শিখলাম যে যার রেসপেক্টে আমরা হিসাব করব তার ভেলোসিটিটা অন্যজনের ভেলোসিটি থেকে কি করতে হবে, সাবস্ট্রাক্ট বা মাইনাস করতে হবে। এখন আমরা দুটা অবজেক্ট নিব। আমি ধরলাম এখানে একটা রাস্তা আছে, এই রোডে আমার দুটা গাড়ি যাচ্ছে, দুটা গাড়ি একই দিকেই যাচ্ছে। আমি ধরলাম এখানে একটা গাড়ি আছে, সেটা কি এদিকে যাচ্ছে, এটার ভেলোসিটি ভি এ ধরলাম, আর আরেকটা গাড়ি এটা এদিকেই যাচ্ছে, এটা হলো ভিবি। আমি এটার ভেলোসিটি ধরলাম টোয়েন্টি মিটার পার সেকেন্ড, আর উপরেরটার ধরলাম টেন মিটার পার সেকেন্ড। তো দুটা গাড়ি একই দিকে গেলে কি মনে হবে, এই গাড়িটার স্পিড তো কম, তাহলে এই ডিরেকশনটাকে আমরা পজিটিভ ডিরেকশন ধরলাম, আর এই ডিরেকশনকে আমরা নেগেটিভ ধরছি। ওকে, আচ্ছা, তাহলে এ দেখবে বি আস্তে আস্তে তাকে ফেলে সামনের দিকে চলে যাচ্ছে, এ যেদিকে যাচ্ছে সেদিকেই যেতে দেখবে, মানে পজিটিভ ডিরেকশনেই যেতে দেখবে, কিন্তু স্পিডটা বেশি হওয়ার কারণে মনে হবে তাকে সে সামনে ফেলে যাচ্ছে। এবং এর কাছে কি মনে হবে? এর কাছে মনে হবে যে তার স্পিডটা হবে টেন মিটার পার সেকেন্ড, কারণ আমি যখন ভি এর স্পিডের কথা চিন্তা করব, সে সে তো এখন অবজারভার, তাহলে তার ভেলোসিটি কত করতে হবে? জিরো করতে হবে। জিরো করতে হলে আমি টেন মাইনাস টেন করব, এখানে জিরো মিটার চলে আসবে। এখানেও তো সেম কাজ করতে হবে, তাহলে কত হবে? টোয়েন্টি মাইনাস টেন, তাহলে কত? টেন মিটার পার সেকেন্ড করতে হবে। এখানে মাইনাস টেন করেছি কারণ অবজারভার ভি এ, অবজারভারটাই তো মাইনাস করতে হয়, তাহলে এখানে টেন মিটার পার, এবং এখানে ই কত সিম্বলও পজিটিভ এসেছে, আর পজিটিভ সিম্বলের মানে হলো কি, এ বিকে এদিকেই মুভ করতে দেখবে পজিটিভ ডিরেকশনে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? তো আমরা এখানে লিখতে পারি আমরা লিখতে পারি relative velocity of B with respect to A is equal V B minus V A। তাহলে আমি এখানে এটা বুঝতে পারলাম যার রেসপেক্টে সেটা আবার এখানেও কত নেগেটিভ হবে, ঠিক না? আচ্ছা, তাহলে এখানে কত আসছে? Twenty minus ten, ten meter per second. অর্থাৎ এর স্পিডটা ভিবির স্পিড থেকে বাদ যাওয়ার পর যা থাকবে সেটাই এ ফিল করবে, ঠিক না? আমরা যখন পেছন দিকে যখন একটা গাড়ি আমাদেরকে ক্রস করে আস্তে আস্তে পেছন দিকে সামনের দিকে যেতে থাকে, তখন আমাদের কাছে মনে হয় যে গাড়িটা কি আস্তে আস্তে স্লো মুভ আমাকে মানে ওভারটেক করে আস্তে আস্তে সামনে চলে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু তার স্পিডটা কিন্তু অত কম থাকে না। ওকে, এখন যদি অবজারভার বি হয় তাহলে সে কি দেখবে? তার স্পিডটা তো বেশি, তাহলে সে একে দেখবে এদিকে আস্তে আস্তে পেছনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা যখন স্পিড বেশি হয় তখন আমরা যখন পাশের কোনো গাড়িকে দেখি যেটার স্পিডটা আমাদের থেকে কম, তখন মনে হয় যে পাশের গাড়িটা পেছন দিকে যাচ্ছে। হুম আচ্ছা, তাহলে আমি এখানে বলবো যে relative velocity of A with respect to B, যেহেতু এখন বির রেসপেক্টে হিসাব করছি, তাহলে কত হবে? এ মাইনাস বিবি হবে। তো কত আসবে? Ten minus twenty minus ten meter per second. এখানে আমার এই ভ্যালুটা কি এসেছে? মাইনাস এসেছে, কারণ ভিবি যখন একে দেখবে তখন তাকে তো এদিকে যেতে দেখবে, এবং সেটা মনে হবে কি টেন মিটার পার সেকেন্ড। আর এই যে মাইনাসটা আছে, মাইনাসটার কথার মানে হলো যে উল্টা দিকে যাচ্ছে, ভিবি যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে যাচ্ছে। এখানে যে ভ্যালু যে কমে যায় এই অংশটা আমরা ভেক্টরের সাহায্যেও দেখাতে পারি। V R is equal root over V A square plus V B square plus twice of V A V B cos. কার রেসপেক্টে ধরেছি? বির রেসপেক্টে। বির রেসপেক্টে ধরলে বির নেগেটিভ পার্ট নিতে হবে, এটা হবে ভিবি মাইনাস, তাহলে এখানে মাঝখানে অ্যাঙ্গেল কত হচ্ছে ওয়ান এইট্টি না, ওয়ান এইট্টি হলে কস ওয়ান এইট্টি বসাবো, তাহলে কত আসবে root of V A minus V B whole square লিখতে পারি এখানে, যেহেতু এখানে মাইনাস আসবে। তো এখান থেকে বোঝা যায় যে ভি এ মাইনাস ভিবি লেখা যায়, এটা ভিবি মাইনাস ভি হতে পারে, এটা তো ডিপেন্ড করছে যে আমি কার রেসপেক্টে ধরছি না, দুই ক্ষেত্রেই আসবে আর কি। ওই ব্যাপারটা আমাদের অবজারভার অবজারভারের রেসপেক্টে ধরে নিতে হবে আর কি। তাহলে ভি এ মাইনাস ভিবি আসবে আর কি। তো মাইনাস কেন আমরা এখানে বুঝে গেলাম। এই গাড়িটা যদি এদিকে যায়, মানে এখন দুইটা গাড়ি কি অপোজিট দিক থেকে আসছে, তাহলে কি হবে, আমি এখানে লিখতে পারি ভিবি is equal minus হবে twenty metre per second. Minus কেন দিলাম, কারণ এটার ডিরেকশনটাকে যদি আমরা পজিটিভ ধরি তাহলে এটা নেগেটিভ হবে। ওকে, তাহলে এই ক্ষেত্রে relative velocity of B with respect to A কত হবে? হবে V B minus V A, এর রেসপেক্টে যেহেতু, তাহলে এখানে কত হবে, ভিবি তো অলরেডি এখন নেগেটিভ, মাইনাস টোয়েন্টি বসে দিলাম, আর এখানে তো মাইনাস টেন, তাহলে minus thirty metre per second. এখন এই মাইনাস কথাটার মানেটা কি? এই মাইনাস কথাটার মানেটা হলো এখানে থার্টি এসেছে, মনে হচ্ছে দুইটা ভেলোসিটি কি অ্যাড হয়ে গিয়েছে। ওকে, এখন মাইনাস কথাটার মানেটা কি? মাইনাস কথাটার মানেটা হলো যে এ যখন বি কে দেখবে তখন সে নিজেকে রেস্টে মনে করবে এবং তার ভেলোসিটি মনে হবে এদিকে কত থার্টি মিটার পার সেকেন্ড, এবং এ তো এদিকে যাচ্ছিল, তাহলে বি কে যেহেতু এদিকে যেতে দেখছে এবং সেটা কি এর রেসপেক্টে উল্টা ডিরেকশন, সেজন্য এখানে কি হবে মাইনাস হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ।
এখন এটাকে আমরা ভেক্টর নিয়মেও দেখতে মানে বের করতে পারি। V R is equal root over, যেহেতু এর রেসপেক্টে বলেছি তাহলে এটা হবে মাইনাস ভি এ, ঠিক না? তাহলে আমরা কি লিখতে পারি, এখন এটা দুইটার মাঝখানে অ্যাঙ্গেল কত, জিরো ডিগ্রি। তাহলে আমি কি লিখতে পারি যে আমি শুধু ম্যাগনিটিউড বের করবো এখানে না, তাহলে দেখি দুইটা অ্যাড হয় কিনা। V A square plus V B square plus twice of V A V B cos zero degree, R cos zero degree কত, ওয়ান। তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা চলে আসবে, তাহলে কি V A plus V B আসবে। এখানে শুধু কিন্তু আমি ম্যাগনিটিউডের কথা বলেছি, মানের কথা, এখানে কিন্তু আমি ডিরেকশন নেইনি, ডিরেকশনের জন্য তো এখানে অ্যাঙ্গেল আছেই। তাহলে কত আসবে, দুইটা অ্যাড হয়ে যাচ্ছে না value, V A plus V B, সেই জন্য এখানে থার্টি এসেছে, মানে টেন প্লাস থার্টি, আর কে টেন প্লাস টোয়েন্টি, আর কে কাকে কোন দিকে যেতে দেখছে সেটার হিসাবটা তো আমি আলাদা করেই দিলাম আর কি। এখন অবজারভার যদি বি হয় তাহলে আমি লিখবো relative velocity of A with respect to B. তাহলে বি রেসপেক্টে বললে সিম্পলি আমরা কি ভি এ মাইনাস ভিবি করব, তাহলে কত আসবে, টেন মাইনাস মাইনাস টোয়েন্টি, এই যে মাইনাস টোয়েন্টি কত হবে এখানে plus thirty metre per second আসছে। এখানে কিন্তু এখানে পজিটিভ এসেছে, অর্থাৎ বি তো এদিকে যাচ্ছিল, সেটা ছিল নেগেটিভ ডিরেকশন, আর বি একে যেতে দেখবে এদিকে, এবং সেটা তো পজিটিভ ডিরেকশন, এবং কত স্পিডে যেতে দেখবে থার্টি মিটার পার সেকেন্ড যেতে দেখবে আর কি। এখন দুটি গাড়ি যদি একটা যদি ভিএ হয় আর একটা যদি ভিবি হয়, একটা আরেকটার সাথে যদি আলফা অ্যাঙ্গেলে মুভ করে তখন কি হবে? আচ্ছা, আমি যদি এর রেসপেক্টে চিন্তা করি তাহলে যেহেতু পারসেপশন কি এর রেসপেক্টে, তাহলে তার নেগেটিভ অংশ নিতে হবে, কারণ এনভায়রনমেন্ট এদিকে মুভ করবে, এটা হবে মাইনাস ভিএ, ঠিক না? আচ্ছা, তাহলে এই দুইটার রেজাল্টেন্ট কোন দিকে হতে পারে আমরা কি জানি, রেজাল্টেন্ট এদিকে কোন দিক দিয়ে হবে আর কি, এটা হবে ভি আর, ঠিক না? তাহলে আমার মাঝখানে অ্যাঙ্গেল আমরা কত নিব এখন, মাঝখানের অ্যাঙ্গেল হবে এইটা, যেটা কত ওয়ান এইটটি মাইনাস আলফা। তাহলে আমরা কি লিখতে পারি যে এই যে ভি আরটা সেটা হবে root of V square plus V B square plus twice of V A V B cos one eighty minus alpha.
ঠিক আছে, এটা হলো আমার ফর্মুলা এটার ভ্যালুটা বের করার জন্য। আর ডিরেকশন যদি বলে, আমি ধরলাম ডিরেকশনটা এই যে এইটা আমি ভিবির সাথে ধরলাম, তাহলে থেটা টেন থেটা কত লিখতে পারি? আমি ভিবির সাথে ধরেছি ভিবি প্লাস ভিএ, এখানে মাইনাস নিচ্ছি না কারণ আমি তো ডিরেকশনের জন্য মাইনাস ধরেছি, cos one eighty minus alpha আর V A sine one eighty minus alpha. এখন এই ফিগারের ক্ষেত্রে কি হবে, আমি এখানে এর রেসপেক্টে না, এটা অন্যরকম হবে। এই ফিগারের ক্ষেত্রে কি হবে, আমার বির রেসপেক্টে এরটা নিব, তাহলে এখানে কি হবে, আমার যেহেতু বির রেসপেক্টে তাহলে তার উল্টা ডিরেকশনের দিকে হবে, মাইনাস বিবি হবে এদিকে, তাহলে রেজাল্টেন্ট অবশ্যই কোন দিকে থাকবে, এখানে মাঝখানে কোথাও থাকবে, রেজাল্টেন্টটা মাঝখানে হবে ভিআর। আমি ধরলাম এইটা এটার সাথে থিটা অ্যাঙ্গেল করেছে, তাহলে আমরা কাজ করি এটার ভ্যালুটা বের করে ফেলি। এখানে আগের মতো সেম হবে, V R equal to V square plus V B square plus twice of V A V B cos one eighty minus alpha. কেন? কারণ এই অ্যাঙ্গেলটা তো ওয়ান এইটটি মাইনাস আলফাই, আর এখানেও টেন থিটা কত হবে, আমি এটাকে থেটা প্রাইম ধরে ফেলি কারণ নইলে দুইটা অ্যাঙ্গেল এক এক হয়ে যাবে আর কি। V S plus V B cos one eighty minus alpha V B sine one eighty minus alpha. Okay, এখন আমরা এটার অ্যাপ্লিকেশন একটু বোঝার চেষ্টা করি। এখানে একজন লোক ছাতা ধরে বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছে, বৃষ্টি এভাবে পড়ছে, এই লোকটা ভিপি বেগে এদিকে যাচ্ছে আর বৃষ্টি এদিকে ভিআর ভেলোসিটিতে নিচের দিকে পড়ছে, ভার্টিক্যালি বা উলম্বভাবে পড়ছে আর কি। এখন উনি কত অ্যাঙ্গেলে ছাতাটা ধরবেন আর কি, যাতে বৃষ্টি থেকে উনি রক্ষা পেতে পারেন আর কি। তো এই ক্ষেত্রে যদি উনি অবজারভার, তো এখানে উনি, আর এখানে তার কোনো ই নেই, বৃষ্টির তো আর ব্রেইন নেই যে ও মানে বৃষ্টি অবজার্ভ করবে, তাহলে এখানে অবজারভার শুধু এখানে ব্যক্তি। আচ্ছা, তাহলে এখানে যে অবজারভার তার নেগেটিভ কম্পোনেন্ট, নেগেটিভ ভেক্টর নিতে হয়, তাহলে আমি এরকম নিব, এটা হবে মাইনাস ভিপি। আমরা একটা পয়েন্ট থেকে এগুলা বের করব। তাহলে আমি এই পয়েন্টটা এখান থেকে কি রেইন ফল করছে, এটা হবে ভিআর, লোকটা যাচ্ছিল এদিকে, এটা হলো ভিপি, তাহলে লোকার উল্টা রিয়াকশন এদিকে হবে মাইনাস ভিপি। এটা হলো এনভায়রনমেন্টের ভেলোসিটি, লোকটার রেসপেক্টে এনভায়রনমেন্ট যেদিকে যাচ্ছে। এখন এই দুইটার আমি রেজাল্টেন্ট নিব, তাহলে রেজাল্টেন্ট কোন দিকে হবে? রেজাল্টেন্ট কোথাও এদিকে হবে, ধরলাম এটা হলো ভি আর। আমি ধরলাম রেজাল্টেন্টটা উলম্বের সাথে বা ভার্টিক্যাল লাইনের সাথে, এটা হলো ভার্টিক্যাল লাইন আর কি, ভার্টিক্যাল লাইনের সাথে থিটা অ্যাঙ্গেল করেছে, যেটা হলো যে অ্যাঙ্গেলটাতে আমার ছাতা ধরতে হবে আর কি, এভাবে ধরলেই উনি রক্ষা পাবে। তাহলে এখানে আমার ভিআর কত হবে? V R equal to root of কত? V P square plus V R square plus twice of V P V R cos ninety degree. Ninety কীভাবে? এই অ্যাঙ্গেলটা কিন্তু নাইনটি, এটা নাইনটি, ঠিক না? ভিপি আর ভিআর এর মাঝখানে অ্যাঙ্গেল, তাহলে কত আসবে এখানে? Is equal দিতে পারি আমি root of V P square plus V R square. এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা। আর অ্যাঙ্গেলের কথা যদি আমরা বলি, তাহলে অ্যাঙ্গেল হবে টেন থেটা, কার সাথে অ্যাঙ্গেল ধরেছি আমি? ভিআর এর সাথে, তাহলে V R plus V P cos ninety, V P sine ninety. তাহলে আমরা কত পাচ্ছি? ভিপি বাই ভিআর, এটা তো ওয়ান হয়ে যাবে আর এটা জিরো হয়ে যাবে। তাহলে এটার একটা ফর্মুলা, এটা হবে tan theta is equal to V P by V R. আমরা নেক্সট ভিডিওতে এগুলা রিলেটেড আর অঙ্ক করব। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Thank you.